আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আমি দেখাবো Dragon সম্পর্কে দু চার কথা। এই হেডিংয়ে Dragon নিয়ে আলোচনা। দেখুন বন্ধু, এই যে বর্ষায় প্রতিদিনই এবেলা ওবেলা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হওয়ার কারণ একটা হচ্ছে এই ফুলের রং হলুদ হয়ে বা লাল হয়ে ঝরে পড়া। যদি আপনার Dragon গাছে অত্যাধিক জলের মাত্রা হয়ে যায়, ফাঙ্গাস আসা শুরু হবে, আর গাছ নিজের শরীর স্বাস্থ্য, কাণ্ড, পোশাখা, পাতার দিকে বৃদ্ধি করার মনোযোগী হয়ে উঠবে। কারণ বাতাসের অক্সিজেনের নাইট্রোজেনের সাথে বৃষ্টির জল মিশ্রিত হয়ে একটা নাইট্রোজেন ফার্টিলাইজার সৃষ্টি হয়। এই নাইট্রোজেনটা গাছে পড়তে থাকে এবং গাছ এটা অ্যাবজর্ব করতে থাকে। বন্ধু, নাইট্রোজেন বেশি হওয়া মানেই আপনার গাছের কাণ্ড শাখা প্রশাখা বৃদ্ধি হবে, তাই আপনার ফুল ঝরে যাবে, ফল ঝরে যাবে, অচিরেই ঝরে যাবে। বৃষ্টি একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে কি, যদি উপযুক্ত খাদ্য অভাব হয়। আরেকটা কারণ হচ্ছে কি, যদি আপনার জল কম হয় সেক্ষেত্রেও কিন্তু ঝরে যাবে। আরেকটা কারণ হচ্ছে কি, যদি পলিনেশন আপনি না ঠিক মতো করেন তাহলেও আপনার ফুল ঝরে যাবে। এখন তো পলিনেশনের প্রশ্নই ওঠে না, কুঁড়িটা জাস্ট এসেছে দু চার দিন, এই কুঁড়িটি কিন্তু হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে আপনার অতিরিক্ত নাইট্রোজেন জাতীয় খাদ্য। আমি বলবো আমি তো এতে নাইট্রোজেন দিই না, তাহলে নাইট্রোজেন এলো কোথা থেকে? বৃষ্টির জলে নাইট্রোজেন, তাছাড়া অনেক কিছু থাকে। তাই বন্ধু, জল বেশি হলে আপনার গাছের ফল ফুল ঝরে যাবে যদি আকাশের জল হয়। আর যদি আমরা নিজেরা দিয়ে থাকি তাহলে কিন্তু ফাঙ্গাস আক্রমণের সম্ভাবনা থেকে যাবে। তাই বন্ধু, Dragon গাছ একটা ডেজার্ট মরুভূমির উদ্ভিদ, শুষ্ক বালুকাময় স্থানের উদ্ভিদ, এটা বিদেশি উদ্ভিদ, আমাদের দেশীয় উদ্ভিদ নয়। তাই বন্ধু, এই গাছ যেহেতু শুষ্ক মাটির ফসল, তাই এতে খুবই কম জল দেওয়া প্রয়োজন হয়। দ্বিতীয় কথা, আপনার যদি ফল ধরে যাওয়ার পর ছোট্ট ফল ধরেছে তারপরে পচন হয়ে নষ্ট হয়ে যায়, সেটাও জানবেন আপনার পলিনেশনের কারণেও হতে পারে। আর একটা বন্ধু, যদি এতে উপযুক্ত বোরন, সালফার, পটাশিয়াম যদি কম থাকে তাহলেও আপনার ফল ঝরে যেতে পারে। অর্থাৎ অর্থাৎ উপযুক্ত মাইক্রোনিউট্রিয়েন্টস অবশ্যই আমাদেরকে দিতে হবে। এই দেখুন ফলগুলো কেমন হলুদ হয়ে গেছে। এই ফলগুলো হলুদ হয়ে যাওয়ার কারণ আমার গাছে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ নেই, হয়তো একটা দুটো ব্রাঞ্চে হয়েছে, হাজারো ব্রাঞ্চের মধ্যে একটা দুটো ব্রাঞ্চে হয়েছে, তো সেটা আমি ট্রিটমেন্ট করে দিয়েছি। দেখুন এই যে ফুলগুলো, কুঁড়িগুলো ঝরে যাচ্ছে, এগুলো কিন্তু অত্যাধিক জলের কারণে। Dragon গাছে কিন্তু বেশি জল দরকার হয় না, এরা শরীরের মধ্যে খাদ্য সঞ্চিত করে রাখে। আর Dragon ফল এমন একটা ফল যে ফলের মধ্যে fibre, antioxidant, vitamin C, vitamin A, vitamin D এবং মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট সমস্ত কিছু গুণ বজায় আছে। আর এই ফলটা এমন একটা ফল, একে বিশেষ করে বিশেষ কোনো পরিচর্যার দরকার হয় না। দু চার কথা বলতে বলতে ড্রাগনের কথা বলে ফেললাম। বন্ধু, Dragon এমন একটা জিনিস যেতে হাই ফাইবার রয়েছে। এই হাই ফাইবারযুক্ত খাবার আমাদেরকে কনস্টিপেশনের হাত থেকে দূর দূরে রাখে এবং এই Dragon ফলের মধ্যে এমন একটা এনজাইম রয়েছে যে এনজাইমটা আমাদের দুশ্চিন্তা বা মানসিক স্ট্রেস থেকে আমাদের নিষ্কৃতি দেয়। বন্ধু, যাদের ঘুম কম হয় তারা যদি এই ফলগুলো খেতে পারেন তাহলে সুনিদ্রা হবার সম্ভাবনা আছে। দেখুন বন্ধু, এই যে ফলগুলো হয়েছে এই ফলগুলো কিন্তু অনেক বড় হয়েছে। যদি আপনি পলিনেশন না করেন তাহলে আপনার ফল ফুল ঝরে যাবে, কিন্তু আমরা যেহেতু পলিনেশন করি তাই আমাদের ফল ঝরে যাওয়ার কারণটা পলিনেশনের জন্য হচ্ছে না। তাই এখন যে সমস্যাটা হচ্ছে বর্ষার জল। এটা হচ্ছে West Bengal West Bengal Hooghly district. বন্ধু, এই এই জায়গায় এখানে নিত্যদিন জল হচ্ছে, অ্যাভেলেবল জল হচ্ছে। জলের জন্য আপনার গাছের গোড়ায় ফাঙ্গাস আসতে পারে। আমি যে ওষুধটা ব্যবহার করি সেটা হচ্ছে সাপ, ম্যানকোজেব অ্যান্ড কার্বিনডাজিম মিশ্রিত একটা দুই রকম ওষুধ মিশ্রিত করে একটা ফাঙ্গাস ওষুধ, অ্যান্টি ফাঙ্গাস ওষুধ। এই ওষুধটা আমি ব্যবহার করি গাছের গোড়ায় বর্ষার সময় এবং ব্রাঞ্চে। আমার গাছে ধসার আক্রমণ সেরকম নেই, যদিও আমি বিগত এক মাস ধরে কোনো রকম ধসার ওষুধ দিইনি। খালি বর্ষা পড়ার শুরুতে একবার গোড়াতে দিয়েছিলাম, ব্রাঞ্চে দিইনি। তো আমি দেখাবো বন্ধু, আমার ব্রাঞ্চে একটা ধসা এসেছিল, সেটাকে আমি ট্রিটমেন্ট করে সারিয়ে দিয়েছি। আর আজকে একটা ধসা যদি আমি ভিডিওর মধ্যে দেখাতে পারি একটু ভালো হয়। তো ও জায়গাটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। একটা জায়গায় ধসা এসেছিল, দেখুন এতগুলো ফুল ফলে পরিণত হয়নি বা ফুলও ফোটেনি, এই অবস্থায় এগুলো ঝরে গেছে। এর একমাত্র কারণ হচ্ছে অত্যাধিক বৃষ্টি। আমরা কোনোভাবেই বৃষ্টি আটকাতে পারবো না। এই যে গাছটা ক্যারেটে লাগানো হয়েছে এগুলো সবই গ্রাফটিংয়ের গাছ, আর আমার ছাদের মধ্যে যে সমস্ত গাছগুলো রয়েছে সবই কিন্তু আমার গ্রাফটিংয়ের গাছ, ঠিক আছে। হ্যাঁ বন্ধু, দেখুন আমার এখানে ছাদ বাগানে তিন চার রকমের Dragon রয়েছে। আমি সেই চেষ্টা করলে সেই ফলের একটা ছবি আপনাদেরকে আমি দেখাতে পারবো। দেখুন আমার বাগানে কিছু ফল পেকেছে, এগুলো হচ্ছে আপনার পিঙ্ক, একদম পিঙ্ক, ওপরে ভিতরে পিঙ্ক। এই ফলগুলো আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি এবং একটা দুটো ফল দেখিয়েছি। হ্যাঁ দেখুন বন্ধু, এই অংশটা আমার একটু ফাঙ্গাস ইনফেকশন হয়েছে, তাই আমি এই ডগটাকে একটু কেটে ফেলে দেবো। দেখুন এটা বাগানের আশেপাশে রাখবো না। এই ডগটাতে ডগটা ছাদের মধ্যে ঠেকেছিল, তা এই ডগটাতে ফাঙ্গাস ধরে গেছে, তাই বন্ধু এটাকে আমি কেটে ফেলে দিলাম, এই অংশটাকে কেটে ফেলে দিলাম। আর এই কাটা অংশে যদি আমি একটু ম্যানকোজেব বা কার্বেন্ডাজিম ধরনের কিছু ওষুধ দিয়ে দিতে পারি তাহলে খুব ভালো হয়। এই কাটা অংশটা দেখুন, আচ্ছা হ্যাঁ, এই দেখুন কত, এই দেখুন এই অংশটা, এই অংশটাতে একটু কার্বেন্ডাজিম বা সাপ দিয়ে দিলে ভালো হয়। অনেক ফুল ফুটেছে, অজস্র ফুল ফুটেছে, তার মধ্যে ফাইভ কি টেন পার্সেন্ট ফুলে আমার জলের কারণে ঝরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলের সাইজ যথেষ্ট বড়, এইমাত্র ফলগুলো ধরেছে, যথেষ্ট পলিনেশন করা হয়েছে ফলের মধ্যে। পলিনেশন না করলেও আপনার ফল ফুল ঝরে যাবে, নাইট্রোজেন জনিত খাদ্য দিলেও ঝরে যাবে। জল নিকাশি ব্যবস্থা যদি ঠিক না থাকে, গোড়ায় পচন ধরলে, শিকড়ে রুটে পচন ধরে গেলেও আপনার ফাঙ্গাসজনিত কারণে আপনার ফল ফুল ঝরে যেতে পারে। তাই বন্ধু এতগুলো জিনিসকে মাথায় রেখে তবে আপনারা ড্রাগনের চাষ করবেন। দেখুন জোড়ায় জোড়ায় ফুল হয়েছে এক একটা গাছে, এক একটা ব্রাঞ্চে। যদি আর একটা কথা বলি, যদি আর একটা একটা ব্রাঞ্চে যদি তিনটে চারটে পাঁচটা ফুল হয় তাহলে কিন্তু ওখানে একটাই ফল হবে কিংবা দুটো ফল হবে, বাকি কিন্তু ঝরে যাবে। একটা ব্রাঞ্চ থেকে চার পাঁচটা ফল আশা করা যায় না, কারণ এখানে সব ফলগুলোতে খাদ্য সাপ্লাই দিতে গাছ পারবে না। তাই বন্ধু এইভাবে আপনারা Dragon চাষ করবেন। তাই বন্ধু এত ভাবার কিছু নেই, কিছু ঝরে যেতেই পারে। আর একটা কথা বলে রাখি বন্ধু, সারা বছরই আপনার টুকটাক এই ব্রাঞ্চগুলো বেরোতে থাকবে, এই ধরনের ছোট ছোট ব্রাঞ্চ বেরোতে থাকবে। এই ব্রাঞ্চগুলোকে আমাদের কেটে দিতে হবে, এই ব্রাঞ্চগুলোকে অবশ্যই আমরা কেটে দেবো। ঠিক আছে বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল হুগলি থেকে আমার ছাদ বাগানের ভিডিও। এই ব্রাঞ্চগুলো সারা বছর আপনাকে কাটতেই হতে থাকতে হবে। মাটি থেকে চার ফুট পর্যন্ত আমরা কোনো রকম ব্রাঞ্চ নেব না, তাই এগুলোকে আমরা কেটে দিচ্ছি। না হলে জল, সার, পরিষেবা, পরিচর্যা ইত্যাদি করার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়ে দাঁড়ায়। তাই বন্ধু পাশে থাকবেন, ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। খোদা হাফেজ, জয় হিন্দ, ভালো থাকবেন।